রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়িনি শরীর খারাপের জন্য। তো আমার ঠান্ডা লেগে গেছিলো, মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, তো শ্বাসকষ্ট হচ্ছিলো, কাশি হচ্ছিলো, এখনও আছে, কমেনি। তো তাও ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা এই ভিডিওটা আমার আগে করা ছিল, তো সেটা আমি এতদিন ওর আমার আমার ভয়েসটা এত খারাপ হয়ে গেছিলো কি বলবো। এখনও তোমরা বুঝতে পারছো আমার ভয়েসটা শুনে যে কত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো কাশি হচ্ছিলো, শ্বাসকষ্ট হচ্ছিলো, তার মধ্যে আরও অনেক কিছু হচ্ছিল। তো আর হাঁচি তো আমার সবসময়ের জন্য লেগে থাকে। তো আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, আমি আমি কোনোদিন কিন্তু ডাক্তার দেখিয়ে ঠান্ডা লাগলে আমি ওষুধ খাই না। কেন বলো তো? ওষুধ খেলে আমার এগুলো বসিয়ে দেয়, দিলে আরও কষ্ট হয়, আমার কাশি হয়। তো এখন আমার বাধ্য হয়েছি যে ডাক্তার দেখাতে, এত পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিলো, কাশি হচ্ছিলো। তো তারপরে এরকমই হচ্ছিলো যে শরীরটা এরকমই, মানে ওষুধ খেলে আর গা হাত সব কিছু না কাঁপছিলো, মানে আমি কিছু করতেও পারছিলাম না, সংসারে কিছু কাজও করতে পারিনি। তারপরে তোমরা তো জানো তোমাদের দাদা ভাইয়ের শরীরটা কত খারাপ, ওরও অ্যাক্সিডেন্টের পরে থেকে অনেক অসুস্থ হয়ে আছে। তার মধ্যে আরও অনেক কিছু হয়েছে, ওর ওর অ্যালার্জি হয়েছিল, ও যে হাড়, বুকের হাড়, পিঠের হাড় যে চির খেয়ে গেছিলো, সেইগুলো জয়েন্ট করার জন্যে ওকে ক্যালসিয়াম দিয়েছিল। তো ক্যালসিয়াম খেয়েছে, তো ক্যালসিয়াম খেয়ে ক্যালসিয়ামটা অতিরিক্ত হয়ে গেছে, গেলে ডাক্তার যেমন খেতে বলেছিল তেমন খেয়েছে, তো অতিরিক্ত হয়ে গেছে, তো সেই জন্যে ওর ওর অ্যালার্জি বার হয়ে গেছিলো। তারপর অ্যালার্জি থেকে আবার গা হাত মুখ মানে এত পরিমাণে ফুলে গেছিলো, তো আবার ডাক্তার দেখিয়ে আবার বলল যে ক্যালসিয়ামটা বেশি হয়ে গেছে, তো সেই জন্যে। তো ক্যালসিয়াম না খেলে এদিকে হাড় তো জয়েন্ট হবে না, তো সেরকমই তাই জন্যে। আর ডাক্তার বলেছে যে দু মাস ঘরে বসে থাকতে, ভারী কিছু তুলতে পারবে না। তো দোকানেও যেতে পারেনি, যেতে পারছে না, এখন অল্প অল্প করে যাচ্ছে, কিন্তু ভারী জিনিস কিছু চাকাতে বারণ আছে। তো সেইভাবে চলছে সাবধানে। আর তার মধ্যে আমারও শরীরটা এরকম অসুস্থ হয়ে গেছে। তো তবু তোমাদের দাদাভাই, মানে আমি ওষুধ খেলে আমার শরীরটা এরকম হয়ে যাচ্ছিলো, উঠে দাঁড়াতে পারছিলাম না, চোখ পুরো ধোঁয়া হয়ে যাচ্ছিলো।
অন্ধকার দেখা যাচ্ছিলো, কিছু মানে করার মতো শক্তি ছিল না। তারপরে তোমাদের দাদাভাই ওর ওই শরীর নিয়ে তবু সব কিছু কাজ করেছে। আর কি করব, আর এই ভিডিওটা আমি যে তোমাদেরকে দেব আর এই ভিডিওর মধ্যে সব কিছু বলছি তোমাদেরকে, কিন্তু এই ভিডিওটা আমার আগে করা ছিল, তাও আমি দিতে পারিনি, মানে আমার শরীরটা এরকমই খারাপ ছিল। তো এখনও খারাপ আছে, আমি ওষুধ খেয়ে এই দুদিন মতো একটু ভালো আছি। তো তাও আমি ভিডিও কটা shortvideo করেছি, তো shortvideo দেবো আর এই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা দেখো, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তো অনেক কথা বলে নিয়েছি, তো এখন আমি তো কথা বলতে বলতে তো আমার সংসারে সব কিছু কাজ সারা হয়ে গেল। তারপরে এখন এসছি দেখো আমি রান্না বান্না করতে। এই দেখো তো বেগুন ভাজা করছি, বেগুন ভাজা হয়ে গেলে তারপরে চলো আরও কি কি আছে করব। তোমরা বুঝতে পারছো আমার গলার ভয়েসটার অবস্থা কি। তো সব বেগুনগুলো ভাজা করে নিয়েছি। আর এই দেখো একটু ডালের বড়ি দিয়ে দিলাম, এটা ভাজা করে নিচ্ছি, এটা ভাজা করে রেখে দেবো। দিয়ে তারপরে তো এটা ভাজা করে রেখে দিচ্ছি তুলে। তারপরে চলো এর মধ্যে আমি তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমি আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো এর মধ্যে। তো চলো এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে লঙ্কা, হলুদ, টমেটো, আদা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন ওই যে ডালের বড়িগুলো আছে না, ওগুলো দিয়ে দেবো। তো কি বলবো বন্ধুরা, তারপরে আমার তো ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছে, কিন্তু আমারও মুখ হাত সব কিছু কিন্তু ঠান্ডাতে ফুলে গেছে। এবারে আমি এখন কি করব সেটাও বুঝতে পারছি না যে কী হবে। তো ডাক্তার বলেছে যে ব্লাড টেস্ট করতে, আমার থাইরয়েড আছে, তো থাইরয়েডের জন্যে সেটাও টেস্ট করতে হবে। তো ছ মাস পরে পরে টেস্ট করতে বলেছে। তো আমার এক বছর হয়ে গেছে আমি টেস্ট করিনি, তো সেটা টেস্ট করব, করে তারপরে আরও একটা ব্লাড টেস্ট করতে বলেছে, তো দুটো করতে বলেছে, তো সেগুলো করব। কিন্তু আমার ঠান্ডাটা একটু কমে গেছে, কিন্তু গায়ে হাত মুখ সব ফুলে গেছে, সেটা কিন্তু এখন কমছে না। তো চলো, তো বন্ধুরা দেখো এখন আমার তরকারি দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ডালের বড়িটা দিয়ে দিলাম। তো ডালের বড়ি দিয়ে দিচ্ছি, এখন একটু ফুটিয়ে আর ধনেপাতা ছড়িয়ে দিলাম, ওর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধু, তো রান্না হয়ে গেলে ভোগ লাগিয়ে দেবো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সকাল থেকে তোমাদের সামনে আসিনি, তো এখন আসলাম। তো চলো সন্ধ্যেবেলা সব কাজটা সেরে নিয়ে তো এখন ভাবলাম চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো চলো সেই রেসিপিটা কি রেসিপি শেয়ার করব তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো এখানে আমি চারটে কমলা লেবু নিয়ে নিয়েছি। তো কমলা লেবুগুলো এখন ছাড়িয়ে নেব। তো কমলা লেবু ছাড়িয়ে নেব। আর ওদিকে দেখো এক বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখো তো কমলা লেবুটা ভালো করে ছাড়িয়ে এই দেখো এর মধ্যে সবকটা লেবু ছাড়িয়ে নেব ভালো করে। তো এখন মানে যখন আমি এই ভিডিওটা করছি তখন কিন্তু কমলা লেবুর দামটা খুব সস্তা ছিল, তো সেই জন্য আমাদের অনেকটা নিয়ে এসেছিলো। আমার ঠান্ডার কারণের জন্য আমি কমলা লেবু খেতে পারি না, কোনো ফলই খেতে পারি না, ডাক্তার আমাকে বারণ করে দিয়েছিল। তো তবু আমি খাই, কিন্তু বলেছে যখন রোদ থাকবে তখন খাবে, তো আমি তখন খাই অল্প করে। কিন্তু লেবুটা আমার এত প্রিয় না আর এত ফেভারেট, কি বলবো আমি। তো তো বন্ধুরা লেবুগুলো এরকম ছাড়িয়ে দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে দেখো এই দেখো এরকম বাদ দিয়ে তারপরে এগুলো আমি এই জুসটা বার করে নেব। তো চলো এখন এগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এখন মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন গিয়ে এগুলো জুসটা বার করে নেব। তো জুসটা এরকম বার করে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি এই দেখো। তো দেখি এটা মেপে কতটা হয়। তো এই বাটিটা মেপে নেব। তো এই বাটিটা এক বাটি দেড় বাটি মতো হয়েছে, তো দেড় বাটি মতো হয়েছে। আর এর মধ্যে আমি এক বাটি চিনি নেব। এ দেখো এর মধ্যে কর্নফ্লাওয়ার নিচ্ছি, দেখো মানে আমি অল্প নিয়েছি, পৌনে এক বাটি মতো নিয়েছি, কিন্তু এটা আমি আর একটু বেশি নিতে হবে, আমার দেড় বাটি মতো জুস আছে তো, তো সেই জন্যে আমি এটা এক বাটি মতো পুরো নিতে হবে, পৌনে এক বাটি মতো নিয়েছিলাম। তো এইভাবে কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে নেবো এই জুসের মধ্যে, কমলা লেবু জুসটার মধ্যে। তো দেখো ভালো করে আমি গুলে নিয়েছি। তো এরকম গুলে এখন এটা রেখে দেবো সাইডে। তো তারপর চলে এসেছি দেখো, এই দেখো চিনি নিয়েছি এক বাটি। তো এক বাটি চিনি এটাকে ভালো করে এই দেখো জল দিয়ে দিলাম হাফ বাটি, দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। তো এরকমভাবে গলিয়ে নিয়েছি দেখো, মানে এক তার শিরাটা হবে। তো দেখো এরকম এক তার হচ্ছে, এরকম শিরাটা হবে। তো আমি এখন শিরাটা নামিয়ে রেখে দেবো। তো নামিয়ে রেখে তারপরে চলো এখন ওই যে কর্নফ্লাওয়ার আর জুসটা গুলে রেখে দিয়েছিলাম, আর ওর সাথে আমি একটু না কালার মিশিয়ে দিয়েছিলাম, দিলে সুন্দর দেখতে হবে সেই জন্যে। এই দেখো এটা দিয়ে দিলাম।
তো আমি কোনোদিন করিনি, এটা প্রথমবার করছি, তো দেখি কেমন হয়। তো আরও ভেবেছিলাম যে আরও তোমাদের দাদাভাই আঙুর নিয়ে এসেছিলো, তো আঙুরের বরফিটা করব ভেবেছিলাম, কিন্তু আমার শরীর খারাপের জন্য করতেও পারিনি, তো এটা করেছিল। তারপরে এটা দেখো এরকমই হয়ে গেছে। আর ওই যে শিরাটা, চিনি শিরাটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। তো দেখো ভালো করে নাড়তে নাড়তে তারপর যখন মিক্স হয়ে যাবে, তো আমার একটু ভুল হয়ে গেছিলো, তো ডেলা ডেলা পেকে গেছিলো। তারপরে দেখো ভালো করে নাড়তে নাড়তে তারপরে এরকম হয়েছে, ডেলাগুলো ঠিক হয়ে গেছে। তো দেখো তারপরে একটু ঘি দিয়ে দিলাম। তো দিয়ে ওটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটা বাসনেতে আমি একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি রেডি করে। ওটা আগে না রেডি করে রেখে দিতে হবে, তো রেখে দিয়েছি। তো চলো এটা আমি এখন ওটা নামিয়ে ওই যে বাসনের মধ্যে দিয়ে দেবো। তো চলো এ দেখো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে দিচ্ছি। তো তোমরা যদি করো না আর একটু ঢিলা করবে, আমার একটু টাইট হয়ে গেছে, তো আর একটু ঢিলা করবে। তো দেখো এই দেখো আমার এটা বাসনের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে সেট করে নেব। তো আমি ছোটো বাসনে দিলে হতো, কিন্তু আমি বুঝতে পারিনি, প্রথমবারে করছি তো সেই জন্য দেখো বাসনে বড় হয়ে গেছে, ছোটো বাসনে দিলে ভালো হতো। তো তারপরে দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন চলে এসেছি আমি দেখো বরফির শেপে কেটে নেব। তো দেখো এখন আমি পিচ পিচ করে বরফির শেপে কেটে নেব। তো কত সুন্দর হয়েছে না কি বলবো, আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখো। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো সবসময় তো আমার তো ডাক্তার বলেছে তুমি লেবু ঠান্ডা ফল জিনিস কোনো দিন মানে রোদের টাইমে ছাড়া তুমি খেতে পারবে না, আর বেশি খাবে না, একটার বেশি। কিন্তু তোমাদের দাদাভাই বললো অন্য কিছু বানাও যাতে তুমি খেতে পারো। আর লেবুগুলো না এত সুন্দর দেখতে ছিল না, তোমরা তো দেখেছো, এত সুন্দর দেখতে ছিল না, আমার ইচ্ছা করছিল খেতে, তবু আমি খেয়েছি। আর তাও কিন্তু আমার ঠান্ডা লেগে যাওয়ার ভয়তে আমি খেতে পারছিলাম না। আর লেবুগুলো আমার এত টান ছিল কি বলবো। তারপরে দেখো বরফিগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। তো চলো ভোগ লাগিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো দেখো ভোগ লাগিয়ে এইটা এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর ফুলের মতো হয়েছে না। এই দেখো কতটা তোমাদের দেখাতে পাচ্ছি আমি জানি না। তারপরে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, আর ও তো এখনও পর্যন্ত হাতে খেতে পারছে না। আর আমিও খেয়ে দেখলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, দেখো খুব সুন্দর হয়েছে খেতে জানো তো। তোমরা একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, তো খুব সুন্দর লাগবে। তো দেখো সবসময় তো এমনি খাওয়া হয়, তো একটু নতুন কিছু বানিয়ে খেলে সেটা আরও মনে আনন্দ দেবে। তো চলো, আর দেখছো তোমাদের দাদাভাই এখনও বেল্ট পরে আছে। আর আমার ভয়েসটার জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখে নিও।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে।